এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ভার্সন থ্রি ভাই, নাম্বার করা ভাই, পঞ্চান্ন সিরিয়াল ম্যানুফ্যাকচার একুশ ভাই,
তাও একুশের, মানুষ দেয় উনিশের আর আপনি দিলেন একুশের।
একুশের। আরমান ভাই আর মানুষের মধ্যে এইটাই পার্থক্য ভাই। এক লক্ষ সাতাইশ হাজার টাকায় সুজুকি জিক্সার ডুয়েল টোন গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, এগারো হাজার সাতশো চৌষট্টি কিলো চলা, এন ওয়ান সিক্সটি অনলি এক লক্ষ পঁচাশি হাজার।
কত দিবেন এটা?
এই প্রাইজে কোনো ব্যবসায়ী দিতে পারবে না, না না,
শিওর আপনি?
শিওর মানে হান্ড্রেড পার্সেন্ট। মানে আমার কাছ থেকে কিনে নিয়ে গেছে, বিক্রি করছে আর এক জায়গা, ওরা দশ হাজার টাকা প্রফিট করছে এক বছর চালানোর পরে। এন ওয়ান সিক্সটি আর একটা আছে ভাই, এক লাখ পঁচানব্বই হাজার টাকা এন ওয়ান সিক্সটি দিব ভাই আজকে, দুই লাখ পঁচিশ হাজার টাকা আজকে, দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার।
আরেকটা আছে, তাই ওইটাও দুই লাখ পঁচিশ, এফআইবিএস, তাও আপডেট মডেল।
এটা নাম্বার করা ভাই। পঁচাশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার ফিক্সড প্রাইস, দামাদামি করলে কিন্তু আমি দিতে পারবো না। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ভাই কেনা দামে দিছি, এটা বিলিভ করেন, একেবারে কেনা দামে দিছি। সর্বোচ্চ সর্বদাই কিন্তু চেষ্টা করি খুব কম প্রাইসে কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবিএস পড়বে, ব্ল্যাক কালার ভাই, এবিএস পালসার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ষাট সিরিয়াল বাইশের মডেল।
এক লাখ পঁয়তাল্লিশ এবিএস,
আর সিটিতে ঢাকার নাম্বার করা গাড়ি কেউ এক লাখ দশ হাজার টাকায় বিশের মডেল নাম্বার করা গাড়ি দিয়ে দেখা, ডাবল ডিস্কের গাড়ি এক লক্ষ টাকায় ভাই, একুশের মডেল ব্ল্যাক কালার, কেনা দামের থেকে লস, বিলিভ করলেও সত্য, বিশ্বাস করলেও সত্য, না করলেও সত্য।
তাও ডাবল ডিস্ক,
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি দাম।
এক লাখ পঁয়ত্রিশে দিবেন।
এটা কিন্তু সিবিএস ব্রেক ভাই, মডেল কিন্তু বাইশ, বুঝতে হবে, সিবিএস ব্রেক মডেল বাইশ।
আচ্ছা,
শুরুতে আমাদের লোকেশনটা বলে দিব। আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা কালিয়াকৈর জিরানি রপ্তানি বাইপাইল মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আমরা প্রথম মেট্রো দিয়ে শুরু করি ভাইয়া।
ভাই T V S Metro first party smart কার্ডে এক হাতের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের গাড়ি, দাম পড়বে অনলি সত্তর হাজার টাকা।
এক হাতের গাড়ি, সত্তর হাজার টাকা বাইশের
সত্তর হাজার টাকা বাইশের নাম্বার করা মেট্রো ভাই, আটষট্টি হাজার টাকা যান, আটষট্টি হাজার টাকায় ভাই সিটি চ্যালেঞ্জ করে দিলাম ভাই আজকে, আটষট্টি হাজার টাকা না সাতষট্টি যান, সাতষট্টি হাজার টাকা বাইশের নাম্বার করা মেট্রো ভাই।
ফিক্সড প্রাইস, পঁয়ষট্টি করে জানা, সাতষট্টিতে মেট্রো। আচ্ছা, জিক্সার মনোটন
সুজুকি জিক্সার মনোটন দুই হাজার একুশ বাইশের গাড়ি, আর দাম থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, নাম্বার করা ভাই, সিরিয়ালটা ভাই চৌষট্টি, ডিজিটাল প্লেট ভাই, স্মার্ট কার্ড,
এক লক্ষ চল্লিশ, চৌষট্টি সিরিয়াল। আচ্ছা ওকে, তাহলে মাত্র এক লক্ষ চল্লিশ
চল্লিশ হাজার টাকায় ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ভাই কেনা দামে দিছি, এটা বিলিভ করেন একেবারে কেনা দামে দিছি। গাড়িটা আগে, হ্যাঁ আগে কিনা ছিল, কেনা দামে দিছি।
কেনা দামে দিয়ে দিয়েছেন। আচ্ছা ওকে, আমরা এই পাশে চলে আসি, প্লাটিনা দেখতে পাচ্ছি,
বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা এটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি এক হাতের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ করা, বাজাজ প্লাটিনা দশ বছরের কাগজ করা, মাথাটা স্কেচ ছিল, ওই ভদ্রলোক মানে মাথাটা রেড কালার লাগাই ফেলছে, আমি ব্ল্যাক লাগাই দিব, সমস্যা নাই। একেবারে ফ্রেশ কন্ডিশন, দশ বছরের কাগজ করা বাজাজ প্লাটিনার দাম অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। উনিশের মডেল, ডাবল চোখের গাড়ি কিন্তু এটা।
পঁয়ষট্টিতে প্লাটিনা
বাজাজ প্লাটিনা পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, একেবারে সর্বনিম্ন প্রাইসে দিলাম আজকে, একেবারে সর্বনিম্ন প্রাইসে।
ফিক্সড প্রাইস। আচ্ছা,
এছাড়া কিন্তু থাকছে অ্যাপাচি আরটিআর টু ভি গাড়ি, ম্যানুফ্যাকচার একুশ, ফার্স্ট পার্টি, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, একেবারে ফ্রেশ কন্ডিশন, আগা থেকে গোড়া পর্যন্ত দুটো চাক্কা একেবারে শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আরটিআর টু ভি, ওকে,
দাম এক লক্ষ বারো হাজার টাকা, নাম্বার করা একুশের মডেল, এক লক্ষ বারো হাজার টাকায় অ্যাপাচি আরটিআর টু ভি গাড়ি।
এক লক্ষ বারো হাজার, দশ করে দেন,
আচ্ছা যান, আসলে দশ হাজার দশ হাজার টাকা রাখবো, কিন্তু গাড়ির সাউন্ড শুনবেন না ভাই, একেবারে নতুনের মতো গাড়ি।
এক লক্ষ দশ হাজার টাকা, মানে পছন্দ হবে এক দেখাতে।
এক এক কথায় ভাই আসলে দেখে যে ঘুরে যাবে এরকম কোনো সুযোগ নাই।
আচ্ছা
মানে আসলে একটা ব্যাপার থাকে না, দূর থেকে আমি আসবো, এসে দেখবো, দেখার পরে আমার পছন্দ হবে না, ঘুরে চলে যাবো, এমন হবে না আশা রাখছি।
আচ্ছা
এটা বাষট্টি সিরিয়াল, উত্তরা বিআরটি এর number, first party smart card, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন আর মডেল একুশ, একুশ ম্যানুফ্যাকচার একুশ, টিভিএস স্ট্রাইকার।
আচ্ছা,
কিন্তু বাইকটা যে এত পরিমাণে ফ্রেশ, মানে সামনাসামনি যদি কেউ না এসে দেখে তাহলে বুঝবে না ভাই,
বুঝবে না। কয় টাকা দিচ্ছেন এটা?
এত ফ্রেশ, এত ফ্রেশ টিভিএস স্ট্রাইকার। এটার দাম সাতাশি হাজার টাকা অনলি।
অনলি সাতাশি,
নাম্বার করা স্ট্রাইকার, বাষট্টি সিরিয়াল, ম্যানুফ্যাকচার দুই হাজার একুশ।
কমাই দেন একটু,
আচ্ছা যান, পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস পড়বে।
পঁচাশিতে স্ট্রাইকার,
পঁচাশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার ফিক্সড প্রাইস, দামাদামি করলে কিন্তু আমি দিতে পারবো না, শিওর।
শিওর। আচ্ছা, আরেকটা স্ট্রাইকার দেখতে পাচ্ছি,
ছয়ষট্টি serial, yellow colour T V S Stryker, এটাও super fresh condition, engine untouch, first party মালিকের সাতাইশ সাল পর্যন্ত এটার পেপারস আপডেট, একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার দাম পড়বে অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার
ম্যানুফ্যাকচার বিশ, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট, আর এটা দুই হাজার পঁচিশের অক্টোবর নভেম্বর পর্যন্ত আপডেট, এটাও বলে দিলাম।
ফিক্সড প্রাইস। আচ্ছা ঠিক আছে, Hornet
Hornet, Honda C B Hornet, first party মালিক, এক হাতের গাড়ি, একেবারে fresh condition, brand new condition, C B S ব্রেকের বাইশের মডেল। এটার দাম পড়বে অনলি ভাইয়া এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দিলাম যান।
ফিক্সড, আর কমবে না,
আচ্ছা এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি যান।
এক লাখ পঁয়ত্রিশে দিবেন,
এটা কিন্তু সিবিএস ব্রেক ভাই, মডেল কিন্তু বাইশ, বুঝতে হবে, সিবিএস ব্রেক মডেল বাইশ। ভাই কাস্টমার যদি নিজেরটা নিজে না বোঝে ভাই, আমরা বুঝাইতে পারুম না, কেমনে বুঝাবো ভাই?
তাইলে আপনি পঁয়ত্রিশ করে দেন।
এই গাড়িটা নিয়ে চালাইবো এক বছর ছয় মাস দুই বছর চালাইবো, চালানোর পরে কাস্টমার সেল করতে যাবে দশ বারো হাজার পনেরো হাজার টাকা লস হবে সর্বোচ্চ। আবার এমনও কাস্টমার পাইতে পারে, সেদিন একটা গাড়ি মানে আমার কাছ থেকে কিনে নিয়ে গেছে, বিক্রি করছে আর এক জায়গা, ওরা দশ হাজার টাকা প্রফিট করছে এক বছর চালানোর পরে।
হুম, তাই নাকি?
এরকম বহুত অহরহ ঘটনার আমার কাছে সবকিছু মানে সবকিছু সাক্ষী প্রমাণ যা চান আপনি আমি দিতে পারবো, সমস্যা নাই। দশ হাজার টাকা এক বছর চালা দশ হাজার টাকা প্রফিট করে ওরা সেল করছে, এরকম হয়।
আচ্ছা
তো আপনি নতুন গাড়ি কিনলে কিন্তু এই সুযোগটা আপনি পাবেন না কখনোই, যে আপনি নতুন গাড়ি কিনলেন নতুনের থেকে দশ হাজার টাকা বেশিতে আপনি সেল করবেন, এটা কিন্তু আপনি কখনোই পারবেন না, এটা পসিবল না।
আচ্ছা, না।
কিন্তু এটা ইউজ বাইকের ক্ষেত্রে কিন্তু এটা হয়। এই জন্য বাইক দেখে কিনুন, বুঝে কিনুন। আপনি না বুঝলে যে বুঝে তাকে সাথে করে নিয়ে আসে কিনুন।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় সিবিএস হর্নেট,
আচ্ছা দিলাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় সিবিএস হর্নেট পালসার ভাই, সতেরো মডেল, একবার ইঞ্জিনের সাউন্ড র ভাই, একবারে র সাউন্ড, চৌত্রিশ সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এক লক্ষ দশ হাজার টাকায় ভাই।
সিবিএস হর্নেট। আচ্ছা আচ্ছা, এক লক্ষ দশ
দশ না ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ভাই, নাম্বার করা, ট্যাক্স টোকেন এটা রানিং করা লাগবো, যে নিবে ট্যাক্স টোকেন করে নিবে। গাড়ির ইঞ্জিনের সাউন্ড পছন্দ না হলে যাতায়াতের গাড়ি ভাড়া ফ্রি ভাই। হর্নেট একান্ন সিরিয়াল, একুশে রেজিস্ট্রেশন আর বিশের মডেল, কাগজ কিন্তু আপডেট আছে দুই হাজার সাতাইশ না ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত।
হর্নেট।
স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একান্ন সিরিয়াল, ম্যানুফ্যাকচার বিশ।
হুম,
গাড়িটা একেবারে looking like a wow, একদম your orange colour, একেবারে ফ্রেশ কন্ডিশন, দূরে চাক্কা থেকে গাড়ি চালাইবো ভাই, একবার মধু ভাই, একেবারে মধু ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন।
wow, মধু না?
এটার দাম পড়বে অনলি বিশের ম্যানুফ্যাকচার কিন্তু ভাই, এটা এক লক্ষ সাতাইশ হাজার টাকা যান, এক লক্ষ সাতাইশ হাজার টাকায় হোন্ডা হর্নেট গাড়ি যদি চালায় পছন্দ না হয়, যাতায়াতের গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, সমস্যা নাই।
দিলেন কত? এক লাখ সাতাইশ। এক এক লক্ষ পঁচিশ হাজার টাকায় হর্নেট দিয়ে দেন। এটা আসলে এটা আসেন, আপনি কি করেন বুঝি না, ঘোড়া দিয়ে দিবেন যে দিলাম, তারপর আসলে এটা দেখা যাবো পরে।
আচ্ছা আসলে এক লক্ষ পঁচিশ আর এখন এক লক্ষ সাতাইশ। আচ্ছা এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিলাম, আর দাম কমায়েন না।
Four B hmm
A B S X connect A B S four V এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, তাও আবার নাম্বার করা গাড়ি ভাই, চল্লিশ সিরিয়ালের গাড়ি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় T V S four V A B S, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ A B S.
এটার আর কি কমাইবেন কন? এই বছরে কোনো কখনো এক লাখ পঁয়তাল্লিশে এবিএস ফোর বির ঢাকার নাম্বার করা গাড়ির ভিডিও করছেন?
না আর কমান লাগবে না। এটা কি নাম্বারও করা?
নাম্বার করা ঢাকার নাম্বার ভাই,
এবিএস ফোর বি এক লাখ পঁয়তাল্লিশ না,
ভিডিও করছেন? তাহলে এইটা যদি মানে কাস্টমার না বুঝে, তাহলে আমাদের বোঝানোর মতো ক্ষমতা নাই ভাই।
সেটাই। আরটিআর
অ্যাপাচি আরটিআর, এটা মোটা চাক্কা, মোটা রিং, অরিজিনাল টুভি গাড়ি, স্টিকার এক হইলো আর গাড়ি যে একই তা না, কিন্তু স্টিকার দেখে আপনারা কখনো গাড়ি ভেরিফাই করেন না ইনশাল্লাহ।
ওকে, না
এই এটার দাম অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, তিরিশ সিরিয়াল নাম্বার করা ভাই, নিবেন চালাবেন তেল ভরবেন, ইঞ্জিনের একটা লাট ধরা হয় নাই ভাই, একেবারে ফ্রেশ ভাই।
এক লাখ বত্রিশ। আচ্ছা, এক লাখ বত্রিশ আরটিআর ফিক্সড
এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ হাজার টাকা ভাই, যান এক লক্ষ আঠাইশ হাজার টাকা,
এক লক্ষ তিরিশ হাজার। ওকে, নেক্সট ব্ল্যাক কালার
এক লক্ষ টাকায় ভাই, একুশের মডেল ব্ল্যাক কালার, কেনা দামের থেকে লস, বিলিভ করলেও সত্য, বিশ্বাস করলেও সত্য, না করলেও সত্য, কিন্তু এক লাখ টাকার নিচে আর দিতে পারুম না।
এক লক্ষ টাকা।
এক লাখ টাকাই লাগবো, এক লাখ এক লাখ এক লাখ টাকার একটা বান্ডিল লাগবো, দুইটা দিলেও হইব, সমস্যা নাই, আর খুচরা দিলেও লোম।
আচ্ছা, আরটিআর একটা
এক লাখ টাকা ভাই, পঁচাশি হাজার টাকায় নাম্বার করা আরটিআর ভাই।
অনলি পঁচাশি।
বল তাহলে কি দিলাম ভাই? এই যে ব্লু কালার, এটাও ব্লু কালার, দুটাই কি ব্লু কালার, কিন্তু স্টিকার, ওই স্টিকার কিন্তু আমি এটা লাগাইতে পারি যে কোনো সময়।
হ্যাঁ,
তাহলে গাড়ি কিন্তু দুইটা এক হলো না ভাই, এটা কিন্তু পঁচাশি হাজার টাকায় দিছি, আর ওটার দাম কিন্তু এক লাখ সাতাইশ হাজার টাকা।
না, পঁচাশি হাজার টাকা, এক লাখ সাতাশ হাজার টাকা।
জি পঁচাশি হাজার টাকায় ভাই।
আচ্ছা, নেক্সট
Apache four B একান্ন সিরিয়াল বিশ মডেল, সিঙ্গেল ডিস্ক, এক লাখ দশ হাজার টাকা প্রাইস, এক লক্ষ দশ হাজার টাকা ভাই, একান্ন সিরিয়াল নাম্বার করা গাড়ি ভাই।
four B এক লক্ষ দশ।
হোন্ডা হর্নেট একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের কাছাকাছি গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হর্নেট,
এই যে সামনের ডিস্কটা দেখান একটু।
এই যে
কাস্টমার সবসময় কিন্তু আমি বলি যে কাস্টমার সবসময় বাইক সিলেক্ট করার ক্ষেত্রে চাক্কা, ডিস্ক এইগুলার কিন্তু বিকল্প নাই, এগুলা দেখতে হবে।
অবশ্যই।
এগুলো না দেখলে আপনি বুঝবেন না একটা গাড়ি কম চলে বেশি চলা, কিন্তু এই যে প্রুভ হয় কিন্তু ডিস্কের চাক্কায়, আউটলুকে।
হুম,
এটার দাম একুশের মডেল হর্নেট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ ভাই যান,
এক লাখ পঞ্চাশ, এক লক্ষ পঁয়তাল্লিশে একুশের হর্নেট
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা একুশের হর্নেট, একেবারে fresh condition, brand new condition ইনশাল্লাহ।
ফিক্সড। ওকে, পালসার
পালসার অনলি নয়শো চলা, অনলি নয়শো কিলো চলা।
নয়শো কিলো চলা।
এটা সিঙ্গেল ডিস্কে এবিএস, এটা ডাবল ডিস্কে এবিএস, দুটার দাম কিন্তু দুই রকম।
আচ্ছা,
সিঙ্গেল ডিস্কে এবিএস নয়শো কিলো চলা, ফার্স্ট পার্টি যে নিবে সেই হবে, ওয়ান টেস্ট আছে গাড়িটা, একেবারে নতুন কন্ডিশন। একজন প্রবাসী মানে বিদেশি ভাই কিনছিল। এই দেখেন দুইটা চাবি, দুইটা চাবি দেখেন, এই যে এই যে দেখেন,
হুম,
বিদেশি ভাই কিনছিল, ওনা রাখে গেছে, ওনার ওয়াইফ সেল করছে আর কি। নয়শো কিলো পালসার সিঙ্গেল ডিস্কে এবিএস এক লক্ষ আশি হাজার টাকায়, আশি না ভাই, এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তরও না ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লাখ আশি হাজার, এক লক্ষ আটাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর,
নতুন দাম কিন্তু দুই লাখ ষোলো হাজার টাকা।
একবারে ফিক্সড বলেন,
নয়শো কিলো চালানোর পরে ভাই আর কত, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাটা ভাই, নয়শো kilo single disc Pulsar A B S ভাই এক লাখ সত্তর হাজার টাকা, আঠাশ সিরিয়াল তেইশের model Pulsar double disc A B S, সত্তর হাজার টাকা।
ফিক্সড এক লাখ পঁচাত্তর হাজার। Okay, next এক লক্ষ সত্তর হাজার।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা,
এই প্রাইসে এই মডেলের পালসার, এই চেহারার পালসার কেউ দিতে পারবো না ভাই। এটা কিন্তু আঠাশ সিরিয়াল এবিএস গাড়ি,
ও এবিএস গাড়ি। আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক এবিএস ছাড়া, নন এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, এগারো হাজার কিলো চলছে, একদম অথেন্টিক মাইলেজ, একেবারে নতুনের কাছাকাছি গাড়ি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক, এগারো হাজার কিলো অরিজিনাল চলা, চাক্কার দাগ সহ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আরেকটা পালসার
ষাট সিরিয়াল পালসার এবিএস, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এবিএস এবিএস পালসার
এবিএস পালসার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ষাট সিরিয়াল, বাইশের মডেল, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন।
বাইশের মডেল। ওকে,
এই পাশে একটা পালসার দুই হাজার বিশের মডেল, এটার দাম ওনলি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ,
দশ হাজার টাকায় দিলাম যান, যেহেতু মুখ ফসকে বেরোইছে।
এক লাখ দশে পালসার
পঞ্চাশ সিরিয়াল, বিশের মডেল পালসার ডাবল ডিস্ক এক লাখ দশ হাজার টাকায়।
ডাবল ডিস্ক এক লক্ষ দশ হাজার,
ভাই ইতিহাস বিশের মডেল কিন্তু ভাই, নাম্বার করা কিন্তু ভাই।
তাও বিশের মডেল,
বাংলার জমিনে এই ঢাকা সিটিতে ঢাকার নাম্বার করা গাড়ি কেউ এক লাখ দশ হাজার টাকায় বিশের মডেল নাম্বার করা গাড়ি দিয়ে দেখা, ডাবল ডিস্কের গাড়ি, এসপি হোন্ডা এফআই ইঞ্জিনের গাড়ি, একেবারে ফ্রেশ, চব্বিশের গাড়ি ভাই।
তাও ডাবল ডিস্ক চব্বিশের।
ভাই একেবারে ছয় সাত হাজার কিলো চলছে, একদম অথেন্টিক মাইলেজ, একবারে নতুনের মতো গাড়িটা।
আচ্ছা,
আর দাম থাকছে কত জানেন?
কত টাকা?
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই।
এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশ করে দেন।
আচ্ছা জান, এক আসলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাটা ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, না আসলে এক লাখ চল্লিশ,
আচ্ছা ঠিক আছে, আর না না আসলে এক লাখ চল্লিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা বাটা ভাই।
এক লাখ পঁয়ত্রিশ বাটা।
F I S P F I one twenty five.
Okay, Gixxer
এই দেখেন সুজুকি জিক্সার মনোটন, পাঁচ হাজার কিলো চালানো গাড়ি, একেবারে নতুনের সাথে ইয়েলো কালার, নাম্বার করা, তেষট্টি সিরিয়াল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক। যারা নতুন কিনবেন তারা এসে দেখবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লাখ পঁচাত্তর,
পঁচাত্তর না, চুয়াত্তর না, এটা তিয়াত্তর হাজার টাকা বাটা, বাটা বাটা, একবারে বাটা তিয়াত্তর হাজার টাকায় চব্বিশের জিক্সার মনোটন,
সত্তর, তিয়াত্তর হাজার, একবারে বাটা। ওকে, আরেকটা
বাইশের জিক্সার মনোটন এক লক্ষ পঞ্চান্ন হাজারে, পঞ্চাশ পঞ্চাশ যান পঞ্চাশ, বাইশের আচ্ছা আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকায়, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় বাইশের Gixxer monotone blue colour, তেইশের জিক্সার মনোটন ব্ল্যাক কালার এক লক্ষ আটষট্টি হাজার টাকা প্রাইস, এক লক্ষ আটষট্টি হাজার টাকায় একেবারে তেইশের মডেল, তেইশ না চব্বিশ মেবি, একবারে চাক্কা দেখান, ডিস্ক দেখান, একেবারে নতুনের মধ্যে এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
পঞ্চান্ন না পঞ্চাশ করবেন, আটচল্লিশ আজকে, এক লক্ষ আটচল্লিশে বাইশের blue colour. আচ্ছা, আটষট্টি ফিক্সড। ওকে,
এক লক্ষ বাষট্টি হাজার টাকায় তেইশের মনোটন জিক্সার, বাষট্টি হাজার টাকা, গাড়িটা ছয় হাজার কিলো চলা, ছয় কি সাত হাজার, একেবারে নতুনের কাছাকাছি গাড়ি, ব্লু কালার,
এক লাখ বাষট্টিতে তেইশের, অনলি ছয় সাত হাজার। আচ্ছা,
বাইশ না, এটা কিন্তু নাম্বার করা, হ্যাঁ সবকে বলে দিলাম, এটা তিরিশ সিরিয়াল, এটা বাষট্টি সিরিয়াল, এটা উনষাট সিরিয়াল, এটাও বাইশের, এক লাখ পঞ্চাশ ভাই, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় বাইশের মনোটন ভাই,
নাম্বার করা বাষট্টি সিরিয়াল, এটা বাইশের এক লক্ষ পঞ্চাশ। এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি, এটা তো দেখাইলাম প্রথমেই, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা F I A B S showroom paper file দিয়ে দিব, N one sixty Pulsar, গাড়ির sound even কোনো সাইড দিয়ে যদি অপছন্দ হয় যাওয়া আসার গাড়ি ভাড়া দিব, একেবারে ফ্রেশ ভাই।
Pulsar N one sixty, গাড়ি ফ্রেশ আছে।
ইঞ্জিনের সাউন্ড একবার নতুনের মতো, গাড়িটা চালাইলে একবারে মধু লাগে ভাই। আমি চালাইছি দুই তিন দিন, খুব ভালো লাগে।
আচ্ছা, নেকেড ভার্সন,
ব্রেকিংটা আরো বেশি ভালো লাগে। Naked F I A B S দু লাখ পঁচিশ হাজার টাকা, এফআই এবিএস এক হাজার এমএল ইঞ্জিন ভার্সন ফোর, না দুই লাখ পঁচিশ ভাই, পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় naked F I A B S on test showroom paper, যে নিবেন নিজের নামে নাম্বার করে নিতে পারবে।
F I A B S বিশে করা যায় না? দুই লক্ষ পঁচিশ ফিক্সড, অরেঞ্জ কালার,
এক হাজার এমএল ইঞ্জিন ভার্সন ফোর গাড়ি, অরেঞ্জ কালার, অরেঞ্জ সিলভার, এটা তেইশের ম্যানুফ্যাকচার ডেট, ম্যানুফ্যাকচার কিন্তু তেইশে, পঁয়তাল্লিশ সিরিয়াল, মেবি তেইশের লাস্টে, একেবারে তেইশের লাস্টে নাম্বার করা।
তেইশের,
এফআই এবিএস, এটার দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় এফআই এবিএস, দুই লক্ষ তিরিশ না ভাই, আচ্ছা যান দিলাম দুই লাখ পঁচিশ হাজার টাকা আজকে, দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ যান।
দুই লক্ষ তিরিশ, পঁচিশ পঁচিশ করে দিতেন, ওইটাও দুই লাখ পঁচিশ, এফআইবিএস তাও আপডেট মডেল।
এটা নাম্বার করা ভাই, পঁয়তাল্লিশ সিরিয়াল,
আচ্ছা ঠিক আছে, আমরা এফজেড ভার্সন টু পাইলাম একটা
দশ বছরের কাগজ করা F Z S version two, first party মালিকের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট, দাম এক লাখ সাতষট্টি হাজার টাকা, এক লক্ষ সাতষট্টি হাজার টাকা এফজেড এস ভার্সন টু।
এক লক্ষ সাতষট্টি, কি করলেন সাতষট্টি, পঁয়ষট্টি বাষট্টি করে দেবেন, এক লক্ষ পঁয়ষট্টিতে ভার্সন টু।
আচ্ছা যান দিলাম এক লাখ পঁয়ষট্টি দিলাম, যান পঁয়ষট্টি হাজার টাকা যান।
আচ্ছা
F Z version three, three D logo, বাইশের মডেল, থ্রি ডি লোগো, গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম অনলি এক লাখ পঁচাশি হাজার টাকা,
version three, আচ্ছা আশি করে দেন।
আসলে আশি।
আসেন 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 আসেন।
Version four R one five একেবারে নতুনের কাছাকাছি গাড়ি, দশ বছরের কাগজ করা, দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, নাম্বার করা আঠাশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, দুই লক্ষ সরি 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 ভাই চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা হুম চার লাখ পঞ্চাশ,
পঞ্চাশ না ভাই চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ হাজার টাকায় ভার্সন ফোর,
আচ্ছা দিলাম চার লক্ষ চল্লিশ হাজার টাকায় ভার্সন ফোর ভাই।
চার লাখ পঁয়ত্রিশ দিয়ে দেন, দেন চার লাখ পঁয়ত্রিশে ভার্সন ফোর,
আচ্ছা আচ্ছা জান দিলাম চার লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ হাজার টাকায় ভার্সন ফোর, দশ বছরের কাগজ করা ভাই।
সাঁত্রিশ হাজার টাকায় ভার্সন ফোর। আচ্ছা ঠিক আছে, এস এফ
এস এফ ভাই ভার্সন ফোর এক হাজার এম এল ইঞ্জিন, গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর এটার দাম থাকছে অনলি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লাখ পঁচাশি, কমাই দেন না ভাই, একবারে দেন।
আচ্ছা যান দিলাম দুই লক্ষ বিরাশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকায় ভাই।
দুই লাখ বিরাশি হাজার, আশি হাজার,
ভাই আর কি করুম কাস্টমারের জন্য কম, চোদ্দ হাজার কিলো চলা, যদি চান যে আপনি চেক করে নেবেন মিটার, সুযোগ আছে, সমস্যা নেই।
কি আর করবেন।
এটা কিন্তু এফআই এবিএস দুই লক্ষ আশি হাজার টাকায় দিচ্ছি, কমে দিচ্ছি জন্যই যে গাড়ি খারাপ তা না, কিন্তু গাড়ি একেবারে নতুন কন্ডিশন, অরিজিনাল চোদ্দ হাজার কিলো চলা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
ওকে, এফজেড এক্স
এফজেড এক্স একেবারে ফ্রেশ কন্ডিশন, চব্বিশের এফজেড এক্স, আর দাম পড়বে অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এফজেড এক্স।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ চল্লিশ এফজেড এক্স আজকে,
আচ্ছা দিলাম না দুই লাখ চল্লিশ হাজার টাকা এফজেড এক্স ভাই, বাইশ চব্বিশের মডেল, চব্বিশের এফজেড এক্স ব্ল্যাক কালারটাও আবার।
এফজেড এক্স আজকে চব্বিশের
Suzuki Gixxer G X X R only তিন লক্ষ টাকায় ভাই, এবিএস ইন্দোনেশিয়ান গাড়ি।
GSX আর তিন লাখ টাকা, আর একটু কমা দেন না,
আচ্ছা জান দিলাম দুই লাখ পঁচানব্বই হাজার, দুই লাখ নব্বই হাজার টাকায় জিএক্স এক্স আর।
দুই লাখ নব্বইতে জিএসএক্স আর।
কষ্ট হইতাছে ভাই কইতে, লাভ হইব না ভাই।
কষ্ট হইলে হোক, আর হবে হবে। আর এটা কি, এটা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ নাকি না Indian Indo?
Indian R one five B S four, একেবারে fresh condition, black colour, looking like একেবারে ওয়াও।
B S four. কত টাকা?
দাম কম আছে, অনলি তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ টাকা দিব দেন।
আচ্ছা দিলাম লান তিন লাখ পনেরো হাজার টাকা। পালসার অনলি আশি হাজার টাকায়,
আশি হাজারে পালসার,
দশ বছরের নাম্বার করা, টাঙ্কি লাগানো নতুন, টাঙ্কি পচে গেছিল ভাই।
নতুন টাঙ্কি। আচ্ছা
ভাই সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা সুজুকি জিক্সার। দেখেন প্রতিটা গাড়ি কিন্তু এত সুন্দর লাগবে বাইরে বের করলে, এর চেয়ে ভালো লাগবে, ওর চেয়ে নতুন গাড়ি আছে।
হুম,
এক লাখ পঁচিশ হাজার টাকায় সাতাইশ সাল পর্যন্ত পেপারস আপডেট, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্ক ভাই, ডিস্কটা দেখায় দেন পিছনেরটা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা স্যার, এক লাখ পনেরো হাজার টাকায়,
এক লক্ষ পঁচিশ। কিসের পনেরো হাজার টাকা?
এক লাখ পনেরো ভাই।
এক লাখ দশে জিক্সার
আচ্ছা এক লাখ দশ হাজার টাকায় জিক্সার নাম্বার করা, ইন্ট্রুডার ফার্স্ট পার্টি এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, আর দাম পড়বে অনলি দুই লক্ষ বিশ হাজার টাকায়।
ইন্ট্রুডার দুই লাখ দশ হাজার টাকা দেবো
আচ্ছা দিলাম দুই লক্ষ দশ হাজার টাকায় Suzuki Intruder.
Suzuki Intruder. N one sixty আরেকটা।
N one sixty first party মালিকের গাড়ি, এক হাতের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু নাম্বার করা ভাই, এটা নাম্বার করা চৌষট্টি সিরিয়াল, একেবারে ফ্রেশ কন্ডিশন, চৌষট্টি সিরিয়াল নাম্বার করা।
আচ্ছা
এটার দাম পড়বে অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বাটা।
এক লাখ পঁচানব্বইতে নাম্বার করা এন ওয়ান সিক্সটি
ফার্স্ট পার্টি চব্বিশের গাড়ি। প্যাশন প্রো, এটার দাম সেলফওয়ালা, অ্যালয় চাক্কা, কাগজ দশ বছরের, দাম পড়বে পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার Fixed price. Discover
discover সাদা ইঞ্জিন, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, দাম সত্তর হাজার।
অনলি সত্তর।
সাদা ইঞ্জিন কে যেন চাইলো, কোন ভাইয়ে যেন চাইছে, সাদা ইঞ্জিন সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকভার সাদা ইঞ্জিন। আচ্ছা টার্বো
রানার টার্বো ভার্সন টু, তেইশের গাড়ি, দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
অনলি পঁয়ষট্টি হাজার।
দশ বছরের কাগজ করা, সেলফ স্টার্ট, অ্যালয় চাক্কা, সামনে ডিস্ক ব্রেক, দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আসবেন আর একটা গাড়ি দেখাবো ভাই, আর একটা গাড়ি দেখাবো, একুশের ম্যানুফ্যাকচার, নাম্বার করা, এফজেড এস ভার্সন থ্রি গাড়ি।
আরেকটা গাড়ি আছে। আচ্ছা কত থাকবে আজকে?
এটার দাম থাকবে কত জানেন? এক লক্ষ ষাট হাজার টাকায় ভাই, এক লাখ ষাট হাজার টাকায় ভাই, একুশের ম্যানুফ্যাকচারের নাম্বার করা F Z S version three ভাই, ষাট।
কি বলেন? শেষে দেখাইছেন না, একটু কমাই দেন, পঞ্চান্ন দিয়ে দিবেন আজকে।
আচ্ছা আটান্ন যান, আচ্ছা দিলাম পঞ্চান্ন যান। আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. সবাইকে অসংখ্য ধন্যবাদ অন্তর অন্তঃস্থল থেকে, বুক ভরা ভালোবাসা।
লাইভ করছি।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ইনশাল্লাহ আমাদের শোরুমে এক কাপ চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ।